আজ বানাবো ভাপা ইলিশ। তো নাম শুনলেই জিভে জল চলে আসে। ভাপা ইলিশ খেতে এত ভালো লাগে। তো ইলিশটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো। তার সঙ্গে মশলা করেছি সর্ষে লঙ্কা বাটা। সর্ষে লঙ্কা বাটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে তো একটা কড়াইয়ের মধ্যেই এই মাখানো ইলিশ মাছগুলোকে বসিয়ে দেবো। তারপরে যে তেল থাকবে ওর মধ্যে তেলটা দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে আর একটুখানি ওর মধ্যে ধুয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট রেখেই আমার ভাপা ইলিশ তৈরি ও রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম ভাপা ইলিশ খেতে দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এই ভাপা ইলিশ করে দেখো, তোমরাও খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। গরম ভাতে গরম গরম ভাপা ইলিশ খেতে দারুণ টেস্টি হবে, দারুণ টেস্টি। দেখো আমি সাজিয়ে দিলাম এগুলোকে। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ 5 মিনিট মতন রেখে দেবো। দিয়ে দেখবো খুলে আর একবার দেখে নেবো যে কতটা সেদ্ধ হয়েছে নাকি। তারপর আর একবার খুলে উল্টে দেবো। উল্টে দিয়েই আমার রেডি হয়ে যাবে তো ভাপা ইলিশ। তো বন্ধুরা, তোমরা কে কে ভাপা ইলিশ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো আমার ইলিশটার এক পিঠ হয়ে গেছে, আর একটু উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আর একটুখানি কিছুক্ষণ রাখবো, রেখে আমার ভাপা ইলিশ তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা এরমভাবে একবার করে দেবো, যে যেরমভাবেই করো না, কিন্তু আমি যেরমভাবে করছি এরমভাবে একবার করে দেখো, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে খেতে। দারুণ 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 টেস্টি হয়। আমি তো এই করলে আমার অন্য কিছু লাগে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো তোমরা বন্ধুরা দেখো, এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দিচ্ছি। দিয়ে আমার ভাপা ইলিশ রেডি। এবার গরম গরম ভাতে পরিবেশন করলেই হয়ে যাবে, আমার ভাপা ইলিশ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।